আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি খুব সহজে দেখিয়ে দেব যে আপনি দশ বছর আগের হারানো ফোন নম্বর, কন্ট্যাক্ট নম্বর আপনি কিভাবে ফিরিয়ে আনবেন। এটা কিন্তু আপনি Facebook মাধ্যমে ফিরিয়ে আনতে পারবেন। Facebook কিন্তু আপনার সমস্ত ফোন নম্বর, আপনার ডিলিট হওয়া ফোন নম্বর, সমস্ত ফোন নম্বর Facebook কিন্তু সেভ হয়ে আছে, সেটা আপনি জানেন না। তো অনেক সময় দেখা যায় ফোন রেস্টোর হয়ে যায় বা ফোনের সম্পূর্ণ নাম্বার ডিলিট হয়ে যায়। তো ডিলিট হওয়ার পরে কিন্তু আপনি সেই নম্বরগুলো আর বের করতে পারেন না, বা আপনার অনেক ইম্পর্টেন্ট প্রয়োজনীয় ফোন নম্বর হারিয়ে যায়। তো যদি আপনার Facebook অ্যাকাউন্ট থাকে অবশ্যই আপনি কিন্তু সেই নম্বরগুলো ফিরিয়ে আনতে পারবেন। আজকে এটি দেখিয়ে দেব কিভাবে আপনি আপনার Facebook অ্যাকাউন্টের মাধ্যমে আপনার হারানো সমস্ত ফোন নম্বর, সেটা হতে পারে দুই বছর, চার বছর, পাঁচ বছর, দশ বছর, আপনি চাইলে দশ বছর আগেরও হারানো ফোন নম্বর কিন্তু সেটা ফিরিয়ে আনতে পারবেন, ডাউনলোড করে আবার সামনে আনতে পারবেন বা নম্বরগুলো দেখতে পারবেন। তো অবশ্যই ভিডিওটি পুরো ভিডিও দেখবেন, পুরো ভিডিওতে আমি সম্পূর্ণ প্রসেস কিন্তু দেখিয়ে দেবো। তো এই জন্য কিন্তু আপনাকে Facebook log in করতে হবে। আমি Facebook যাচ্ছি, উপরে প্রোফাইলের একটা আইকন আছে, এর উপরে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে উপরে সেটিংস আইকন আছে, সেটিংস আইকনের উপরে ক্লিক করে দেবেন, গিয়ার আইকন, এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর এখান থেকে নিচের দিকে একটু স্ক্রল করবেন, নিচের দিকে দেখুন এখানে লেখা আছে এক্সেস your information, এরপরে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে কন্টিনিউ করে দিবেন। কন্টিনিউ করার পরে এখানে নিচের দিকে আসবেন, নিচের দিকে দেখুন পার্সোনাল ইনফরমেশন লেখা আছে, এখান থেকে পার্সোনাল ইনফরমেশনের উপরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে কিন্তু আসবে নিচের দিকে, নিচের দিকে দেখুন your address book লেখা আছে, এখান থেকে your address বুকের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে দেখুন ফোন নম্বর কিন্তু চলে এসেছে, কন্ট্যাক্ট নম্বর। এখানে সমস্ত দেখুন সাতশো আটান্নটা কন্ট্যাক্ট নম্বর কিন্তু এখানে সেভ হয়ে আছে, সমস্ত ফোন নম্বর। তো আমার ফোনে যতগুলো ফোন নম্বর আছে সম্পূর্ণ ফোন নম্বর কিন্তু এখান থেকে বের করতে পারবো আমি। দেখুন নাম সেভ করা আছে, নাম সেভ না থাকলে ফোন নম্বর সেটাও কিন্তু আছে। তো যতগুলো ফোন নম্বর সম্পূর্ণ ফোন নম্বর কিন্তু এখান থেকে আমি চাইলে ডাউনলোড করে নিতে পারবো বা দেখতে পারবো। তো একটা নম্বর দেখতে চাইলে সেই নম্বরের উপরে ক্লিক করতে হবে। দেখুন আমি এখান থেকে পুরো নম্বর দেখা যাচ্ছে না, তো এরপরে একটা ক্লিক করতে হবে। ক্লিক করলে কিন্তু দেখুন পুরো নম্বর বের হয়ে আসছে। তো ভিউয়ার্স বুঝতে পারছেন কত ইম্পর্টেন্ট একটা ভিডিও। এভাবে কিন্তু আপনি সমস্ত ফোন নম্বর দেখতে পারবেন যদিও ফোন নম্বর হারিয়ে যায়। অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে অন্যদেরও দেখার সুযোগ করে দিবেন, যাতে করে কেউ যদি এই সমস্যায় পড়ে থাকে, ফোন নম্বর হারিয়ে থাকে, অবশ্যই এর মাধ্যমে কিন্তু Facebook মাধ্যমে ফোন নম্বরটা বের করতে পারবে। তো এই জন্য অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন।